অনেক দিন পর সবাই মিলে যাচ্ছি একটু বেড়াতে, কারণ আমার তো আর বেড়াতে যাওয়ার সময় হয় না। যদি কেউ নিমন্ত্রণ করে তাহলে নিমন্ত্রণ তো রক্ষা করতেই হবে। তাই চলে এসলাম সবাই মিলে। যাব আমি আমার দাদার শাশুড়ি মা, তার বাৎসরিক কাজ আছে, সেখানে নিমন্ত্রণ। আর যাব আমার দিদি বাড়ি, দেখা হয়ে যাবে, আর প্রসাদও নেওয়া হবে। বাৎসরিক কাজ মানে ওটা প্রসাদ হিসাবেই বলা হবে, তাই তো? আর ট্রেনে দেখো প্রচুর ভিড়। আর আমি বৌমাকে বলছি গজা খাবে? বৌমা বলছে তুমি যদি খাওয়া তবেই খাবো। আমি বলছি না, তুমি আগে খাওয়াও, তুমি আমার মা। নিলাম কি বলো তো ঝুরি ভাজা, তারপর দু প্যাকেট। মিলেমিশে সবাই খেতে ভালোবাসি, এইটুকুই, মানে অল্পতেই আমি খুশি হই, এটাই মনে করি। দিয়ে দিলাম সবাইকে ভাগ করে। আর নিলাম কি বলো তো, ওই দেখো দেখতেই তো তোমরা পাচ্ছ আমার ছেলে আবার গো ধরে বসে আছে, কারণ কাউকে নেইনি, নিয়ে এসেছে ছোটো ছেলেকে, ও তো একটু দুষ্টু। আর চলে আসলাম ট্রেনে করে নেমে একদম চলে যাব আবার কোথায় বলো তো, ওভার ব্রিজ পার হয়ে, কারণ আরেকটি ট্রেন ধরতে হবে। ট্রেন না পেলে যেতে হবে আমাদের টোটো বা বাস, যাই হোক। ও আবার নেবে, মানে আমার ভাইপো নেবে, ও দিদার বার্ষিক যেহেতু কাজ, তাহলে একটু ফুল না নিলে চলে বলো তো? তাই নিয়ে চলে আসলো ফুল। আর যাবে মিষ্টির দোকানে ছোটো লোক ভাইপোটা। আমি বললাম এই মিষ্টি নে, সবাই আজকে মিষ্টি দেয় আর ফুলটাই দেয়। তাই তো দেখো আমার পিসির কথা শুনে চলে গেল মিষ্টির দোকানে। মিষ্টি তো নিতেই হবে। সব কিছু নিয়ে আমরা বেরিয়ে পড়লাম টোটোতে। এবারে আর কোথাও থামতে হবে না, একবারে চলে যাব বাড়ির ভিতরে। গিয়ে আমার ভাইপো যেহেতু দিদা, যাক একটা কষ্টদায়ক ঘটনা, সবাই দেখো পৃথিবীতে সারা জীবন বেঁচে থাকে না, একদিন না একদিন তাকে চলে যেতেই হয়। কীর্তনে বসেছে, ও প্রণাম করে ও দিদাকে স্মরণ করে বলছে তুমি যেখানেই থাকো, আমি জানি না মনে কেন মনে কী বলছে, কিন্তু এটাই আমরা বলে থাকি বাস্তবে, যে যেখানেই থাকো ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। মালাটা পরিয়ে দিল। আস্তে আস্তে এক এক করে সবাই আমরা প্রণাম করব। কোথায় বলো তো, যারা কীর্তন করছে কীর্তনবাসীদের, আর করব ওখানে আমার দাদা শাশুড়ি মা যেহেতু আছে ওখানে প্রণাম করব। তাই প্রথমে আমার ভাইপো শুরু করে দিল। আর দেখো আমার, আমিও যাব সবাইকে। ওই দেখো আমার দিদি, দেখছো তো আমার দিদির সঙ্গে কিন্তু দেখা হয়ে গেল, কারণ পাশেই হচ্ছে গা দাদা শ্বশুরবাড়ি, দিয়ে দিল প্রসাদ। এটা কিন্তু লজেন্স না গো, এটা হচ্ছে আমার দিদিবাড়ির পাশেই এক মাস ধরে কীর্তন হয়। সেখানে আমার দিদি প্রত্যেক বছরই দেখো কিছু থাকুক আর না থাকুক সবার মনে ঠাকুরের জন্য একটা ভক্তি থাকে, তাই সে প্রসাদ হিসাবে ওটাকে ছিটিয়ে দেয়, সেটাকে প্রসাদ বলি আমরা। খেতে বসে পড়লাম, যেই বাড়িতে নিমন্ত্রণ ছিল সেই বাড়িতে সবাই মিলে খাওয়া দাওয়া করব। এবার তো ফিরতে হবে বাড়ির চিন্তায়, কি আর করা যাবে, কারণ দু মেয়েকে রেখে গেছি, ওদেরকে নিতে পারিনি, স্কুল ছিল।